এই পৃথিবীতে কি আমরা চিরদিন থাকবো? এই পৃথিবীতে আমাদের, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে, ঠিক কিনা বলেন? এখানে হয়তো অনেক বাচ্চারাও আছে, আবার মধ্যবয়স্ক লোকেরা আছেন, আবার অনেকে দাড়ি চুল পেকেও গেছে, ঠিক ঠিক কিনা বলেন? তা মৃত্যু আসবে না এখানে কারো, এই কথা কি কেউ বলতে পারেন আপনারা? মৃত্যু সবার জীবনে আসবে না? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, every soul shall have taste of death. প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। দিনের পরে যেমন রাত আসে, অন্ধকারের পরে যেমন আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবেই। দুনিয়ার সকল সমস্যার সমাধানের চেষ্টা চলে, কিন্তু মৃত্যু সমস্যার কোনো সমাধান নাই। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। সূরা কাফে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের জীবনে মৃত্যু যন্ত্রণা আসবেই, এতে কোনো সন্দেহ। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যু যন্ত্রণা থেকে রক্ষা কেউ পাবে না। এ কথাটা কার? হয়তো কম আর বেশি, মৃত্যু যন্ত্রণা প্রত্যেকের জীবনে আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, আল্লাহ তাআলা বলেন যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াতে, ঠিক কিনা বলেন? অসুখ হইলে কেউ চায় যে মারা যায়, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যায়। গ্রামের ডাক্তার না হইলে থানা পড়ে, যেমন এখানে কি জান ফুলবাড়িয়া, ফুলবাড়িয়াও যদি কাজ না হয় ময়মনসিংহ মেডিকেল আছে না, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চলে যায়। সেখানেও যদি কাজ না হয় ঢাকায় বড় বড় হাসপাতালে যায়, সেখানেও কাজ না হলে ইন্ডিয়ায়, হ্যাঁ সামর্থ্য থাকলে ইন্ডিয়া চলে যায়, অথবা সিঙ্গাপুর, ব্যাংকক, বিভিন্ন দেশে। মরতে কেউ চায় না, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বলছেন যালিকা মা কুনতা মিনহু তাহিদ, মৃত্যু থেকে তোমরা সবাই পালিয়ে বেড়াচ্ছ। আমার ভাইয়েরা, একজন নাফরমান বদমাশ, বেনামাজি, বেপর্দা শয়তান হারামখোরের যখন জান কবজ করার সময় চলে আসে, খুব খেয়াল করে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই।
এই মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? একজন নাফরমান বদমাইশ, বেনামাজি, বেপর্দা শয়তান, হারামখোরের যখন জান কবজ করার সময় চলে আসে, তখন ওই নাফরমান বান্দা দেখতে থাকে হযরতে আজরাইল আলাইহিস সালামের মাথা আসমানে, কোথায়? পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, তামাম পৃথিবী জোড়া শরীর, তামাম শরীরে কালো কালো লম্বা লম্বা পশম। কেতাবের মধ্যে এসেছে হাতে দাঁড়িয়া গরবানোশম তানা গরদাত জানে মান শরবতে বাইয়া দিদারে আজনবী মালাবে মাহবুবে মান। সাতটা সমুদ্রের পানীয় যদি ওই নাফরমান বান্দাকে পান করিয়ে দেওয়া হয়, তবু ওই নাফরমানের পানির পিপাসা মিটে না। হযরত আজরাইল আলাইহিস সালাম হাত মেরে বলেন, ওরে খবিস, আজীবন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে ভেগে গিয়েছ। আল্লাহর পক্ষ থেকে নামাজের জন্য ডাকা হয়েছিল, ফজরে ডাকা হয়েছে, তোমাকে সাড়া দেওয়া নাই। মসজিদে ডাকে না? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, মসজিদে আসো, ডাকে কিনা? তো আজরাইল আলাইহিস সালাম হাত মেরে বলেন, ওরে খবিস, আজীবন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে বেরিয়ে গিয়েছিস। মসজিদ থেকে ডাকা হয়েছিল ফজরের নামাজে, সাড়া দাও নাই। জোহরে ডাকা হয়েছে, সাড়া দাও নাই। আসরে ডাকা হয়েছে, সাড়া দাও নাই। মাগরিবে ডাকা হয়েছে, সাড়া দাও নাই। এশায় ডাকা হয়েছে, সাড়া দাও নাই। আল্লাহর কোরআন দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে বলা হয়েছিল, কিন্তু করো নাই। আজীবন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে ভেঙে গিয়েছিস, আজকের আর ভাগবার জায়গা পাবি না। এই কথা বলে হযরত আজরাইল আলাইহিস সালাম ওই নাফরমানের রূহটাকে যখন এরকম খাপ করে ধরে ফেলে, নাফরমান বান্দা থর থর করে কাঁপতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইল একটু সবুর কর, আমার এই নাফরমান বান্দা বড় শখ করে জাহান্নাম কামাই করেছে, ওকে জাহান্নাম না দেখিয়ে ওর রূহটা কবজ করিস না।
তখন হযরত আজরাইল আলাইহিস সালাম ওই জাহান্নামের চিত্রটা তাফসিরে এসেছে, হযরত আজরাইল আলাইহিস সালাম জাহান্নামের ওই সিনারি চিত্রটা ওই নাফরমানের চোখের সামনে এরকম ধরে। তখন নাফরমান বান্দা মুমূর্ষু ব্যক্তি, তখন সে কিন্তু আহ আহ বলে মাথাটা ডানে বামে ঘুরায়। কথা কি বাস্তব না অবাস্তব? তখন কিন্তু পাশে বসে ছেলে মেয়েরা আব্বা আব্বা বলে, আম্মা আম্মা বলে চিৎকার মেরে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া দেয় না। কিন্তু ওই যে আজরাইল আলাইহিস সালাম যে চিত্রটা দেখায়, যে সিনারি ভিডিওটা দেখায়, সেটা দেখতে চায় না, খালি মাথাটা ঘোরায় ডানে বামে, যদি নাফরমান হয় আহ আহ এরকম মাথা ঘুরায়। মোমেন যদি হয়, নেককার বান্দা, সে আহ আহ করে না, তার কপালটা ঘেমে যায়। আল মউতু, হাদিসে আসছে, আল মউতু ইয়ামুতু বিআরাতিল জাবিন। যারা মুমিন, মৃত্যুর সময় তাদের কপাল চেহারাটা ঘেমে যায়, ঘর্মাক্ত হয়ে যায়। আর নাফরমান যারা, তারা আহ আহ বলে চিৎকার করতে থাকে। এরকম কতক্ষণ মাথা ঘোরাতে থাকে। এরপর হযরত আজরাইল আলাইহিস সালাম ওই নাফরমানের রূহটাকে ধরে এমন জোরে টান মারে, টানের জোরে তার কলিজার রগগুলো ছিঁড়ে বের করে নিয়ে যায়। তখন ওই নাফরমান বান্দা এমন জোরে নিজের জিহ্বায় কষ্টের চোটে মৌতের সাকরাতুল মউত, মৌতের কষ্টে এমন জোরে কামড় দেয়, কামড়ের চোটে তার জিহ্বাটা কেটে রক্ত বের হয়ে যায়। যারা লাশ গোসল করায় তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, এরকম বহু লাশ তাদের হাতে পড়ে, তাদের হাতে পড়ে যাদের মুখের ভিতরে রক্তে ভরা থাকে। গোসল করানোর সময় তুলা দিয়া ওই মুখের ভিতরে রক্তগুলো পরিষ্কার করে। এমন বহু নাফরমান আছে, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্টে যখন রুহটা বের করে নিয়ে যায় আজরাইল আলাইহিস সালাম, তখন কষ্টের চোটে অনেকে পেশাব করে দেয়, অনেকে পায়খানা করে দেয়, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই সাকরাতুল মউত থেকে আমাদেরকে হেফাজত করুন, কোন আমিন।